আমার হাতে এই মুহূর্তে রয়েছে বহুল আলোচিত একটা স্মার্টফোন Redmi Note 12 5G। আর এই স্মার্টফোনটা 1.5 থেকে 2 বছর পরে এসেও আলোচনায় থাকার কয়েকটা রিজন আছে। এখন এই দামের মধ্যে, বিশেষ করে 15 থেকে 17 হাজার টাকার মধ্যে স্মার্টফোনটা এমন কিছু স্পেক এখন পর্যন্ত অফার করছে যার কারণে অনেকেই এই স্মার্টফোনটা নিয়ে ভাবছে অথবা পারচেস করছে। তাই আজকের ভিডিওতে এই স্মার্টফোনটা নিয়ে আলোচনা করছি, কারণ স্মার্টফোনটার ভালো খারাপ সবকিছু নিয়ে আলোচনা করব এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এই স্মার্টফোনটা আপনার জন্য কেমন হবে সেটাও কিন্তু ভিডিওর শেষের দিকে আপনাদেরকে জানাবো। তাই পুরো ভিডিওটা না টেনে দেখবেন, কারণ অনেক ইনফরমেশন থাকবে এখানে। আর এই স্মার্টফোনটা আপনি যদি পারচেস করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ রাখতে পারেন সরকার ইলেকট্রনিক্সের সাথে। ভিডিও ডেসক্রিপশন বক্সে তাদের ফোন নাম্বার সহ যাবতীয় সকল ডিটেলস দেওয়া থাকবে, তাই চেক আউট করতে একদমই ভুলবেন না। তবে স্মার্টফোনটা নিয়ে কারা এখন পর্যন্ত এক্সপেকটেশন রাখছেন তারা অবশ্যই কমেন্ট সেকশনে মতামত জানাতে একদমই ভুলবেন না। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করি। আমার হাতে রয়েছে Redmi Note 12 5G, আপনারা দেখছেন JK Tech BD official YouTube channel. আর এই স্মার্টফোনটা নিয়ে এখন পর্যন্ত আলোচনা হওয়ার মূল একটা কারণ হচ্ছে স্মার্টফোনটিতে থাকা একটা স্পেসিফিকেশন, কারণ স্মার্টফোনটা প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে Qualcomm Snapdragon 4 Gen 1 এর মতো একটা চিপসেট। আমরা যদি এটাকে কম্পেয়ার করি তাহলে MediaTek Helio G99 এবং Snapdragon 685 থেকে এই 4 Gen 1 চিপসেটটা কিন্তু অবশ্যই স্কোরের দিক থেকে, পারফরমেন্সের দিক থেকে বেশ কিছু জায়গায় এগিয়ে রয়েছে। পাশাপাশি স্মার্টফোনটার মধ্যে কিন্তু আমরা 8 GB RAM পাচ্ছি, আর র্যাম টাইপ হচ্ছে LPDDR4X। স্মার্টফোনটার মধ্যে 128 GB ROM রয়েছে, যা UFS 2.2 storage type. এখন এই দামে অনেকেই কিন্তু এই ধরনের কোনো প্রসেসর অথবা এই ধরনের র্যাম রম অফার করে না, তাই এই মুহূর্তে দাঁড়িয়ে স্মার্টফোনটার পারফরমেন্স সেকশনটা কিন্তু বেশি স্ট্রং, কনফিগারেশন মোটামুটি স্ট্রং রয়েছে। আর স্মার্টফোনটিতে থাকা এটা পারফরমেন্সটা কেমন ছিল, এখন এই স্মার্টফোনটার র্যাম ম্যানেজমেন্টের কথা যদি বলি, 8 GB RAM অনুযায়ী খুব অনায়াসে 8 থেকে 10 ট্যাব খুব ইজিলি ব্যবহার করতে পেরেছে, এক্ষেত্রে কোনো প্রবলেম হয়নি। আর এই স্মার্টফোনটার মধ্যে কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে যখন আসছিল তখন ছিল অ্যান্ড্রয়েড 12, আর এই মুহূর্তে অ্যান্ড্রয়েড 14-এ কিন্তু আপডেট রয়েছে, সাথে রয়েছে হাইপারওএস এর আপডেটও। তাই নেক্সট কোনো আপডেট কিন্তু স্মার্টফোনটার মধ্যে পাবেন না। আর ইউআই এর কথা যদি বলি, স্মার্টফোনটার মধ্যে কিন্তু প্রচুর প্রি ইনস্টল অ্যাপ আপনারা দেখতে পাবেন, যেহেতু আনঅফিসিয়াল স্মার্টফোন, সো এগুলোকে আপনাকে জাস্ট একটু আনইনস্টল করে নিতে হবে, তাহলে কিন্তু বিষয়টা ক্লিয়ার। আর এখন পর্যন্ত এই ওএসটা ঠিকঠাক রেজাল্ট করছিল, তেমন একটা ল্যাগ বা হিকাপের দেখা কিন্তু স্মার্টফোনটার মধ্যে পাইনি। আর এই স্মার্টফোনটার মধ্যে যে প্রসেসরটা ব্যবহার করা হয়েছে 4 Gen 1, এটা কিন্তু মোটামুটি একটা হালকা পাতলা গেম খেলার জন্য পারফেক্ট চিপসেট। স্মার্টফোনটার মধ্যে আমরা সব ধরনের অফলাইন যে গেমগুলো রয়েছে সেগুলো খেলে দেখেছি, কোনো প্রবলেম হয়নি। স্মার্টফোনটার মধ্যে ই ফুটবল, ফ্রি ফায়ার এবং পাবজি এই ধরনের গেমগুলো কিন্তু খেলতে পারবেন। তবে পাবজি যখন আপনারা খেলবেন তখন কিন্তু হাই গ্রাফিক্সে গেমগুলো খেলতে গেলে মাঝে মাঝে একটু ল্যাগ ফ্রেম ড্রপ পাবেন। তাই আমি আপাতত এই ধরনের হাই গ্রাফিক্সের গেম খেলার কোনো রিকমেন্ড করছি না। তবে শখের বসে যারা একটু টুকটাক গেম খেলতে চান তারা কিন্তু স্মার্টফোনটা দিয়ে খুব ইজিলি আপনার এই গেমিং পারফরমেন্স বা গেমিং ইউজার এক্সপিরিয়েন্স কিন্তু চালিয়ে নিতে পারবেন। একসময় স্মার্টফোনটার যতই দাম থাকুক, স্মার্টফোনটা এই মুহূর্তে 16-17 হাজার টাকায় পাওয়া যায়। আর এই দামে সচরাচর আমরা সর্বোচ্চ দেখতে পাই যে অফিসিয়াল বা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলোর মধ্যে একটা ফুল HD+ display, so এর থেকে বেশি আসলে দেখা যায় না। তবে স্মার্টফোনটা কিন্তু অফার করছে একটা অ্যামোলেড স্ক্রিনের display with 120 hertz high refresh rate, আর এই 120 hertz high refresh rate UFA টেস্টে খুব ইজিলি তার রেজাল্ট ধরে রাখতে পারছিল। 120 হার্টজ হাই রিফ্রেশ রেটের পাশাপাশি এটা টাচ রেসপন্সে কোনো লেটেন্সি পায়নি। স্মার্টফোনটার চারদিকে চিন এবং বেজেল এরিয়া তুলনামূলক একটু বেশি মনে হতে পারে, বাট এই অ্যামোলেড ডিসপ্লের দিকে তাকিয়ে এই বিষয়টা নিয়ে আসলে তেমন একটা কমপ্লেন করা যায় না, কারণ এটার ভিজুয়ালাইজেশন, এটার ভিউইং এক্সপিরিয়েন্স, পাশাপাশি কন্টেন্ট দেখার এক্সপিরিয়েন্স দুর্দান্ত লেভেলের হয়েছে, কারণ এটার মধ্যে একটা অ্যামোলেড ডিসপ্লে অফার করা হয়েছে। পর্যাপ্ত ব্রাইটনেস থাকায় আউটডোরও ব্যবহার করতে তেমন একটা প্রবলেম হবে না। এছাড়াও এই ডিসপ্লেতে কিন্তু প্রোটেকশন গ্লাসটাও ব্যবহার করা হয়েছে। সো এই সকল দিক থেকে এই ডিসপ্লেটা কিন্তু যথেষ্টই এগিয়ে রয়েছে দাম বিবেচনায়। ক্যামেরার দিক থেকে আমরা যদি বর্তমানের ফোনগুলোর দিকে তাকাই, সচরাচর সবাই কিন্তু 50 মেগাপিক্সেল ক্যামেরায় অফার করে। তবে স্মার্টফোনটা যেহেতু বেশ কিছুদিন আগের ফোন, তাই এখানে আপনি দুটি ক্যামেরায় পাচ্ছেন। আর এটার মেইন ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেল, অ্যাপারচার পাচ্ছেন f1.8, আর ফ্রন্ট সেলফি ক্যামেরা রয়েছে 8 মেগাপিক্সেল। এখন ক্যামেরা আউটপুটের কথা যদি বলি, স্মার্টফোনটার ক্যামেরা আউটপুট যে অনেকটা বেটার বিষয়টা কিন্তু এমন না, আবার একদম যে ফেলে দিবেন বিষয়টা এমনও না। কারণ এই স্মার্টফোনটার ক্যামেরাকে আমি একটা অ্যাভারেজের কাতারে রাখছি, কারণ একটা অ্যাভারেজ রেজাল্ট স্মার্টফোনটার মধ্যে পেয়েছি। যেহেতু এই স্মার্টফোনটার ক্যামেরাটা একটা অ্যাভারেজ ক্যামেরা, তবে এটার মধ্যে যে ডিটেল শার্পনেস আউটডোরে পর্যাপ্ত পেয়েছি, তেমন একটা প্রবলেম হয়নি। তবে কালারের দিক থেকে অনেকে একটু বুস্টেড অথবা স্যাচুরেটেড পিকচার পছন্দ করেন বা সোশ্যাল মিডিয়া রেডি পিকচার পছন্দ করেন, তাদেরকে একটু হতাশ করতে পারে। অবশ্য আপনি যদি একটু এডিট করে নেন তাহলে ঠিক আছে, বাট এমনিতেই অনেকটা close to natural picture produce করছিল। এমনিতে এটা যে ডাইনামিক রেঞ্জ সেটাও কিন্তু বেশ ভালোই ব্যালেন্স করতে পারছিল। আউটডোরের ছবিগুলোর যে এইজ ডিটেকশন সেটাও মোটামুটি ঠিকঠাক বলা যায়, তবে ক্লোজ ছবি তুললে আরও বেশি বেটার আসে। লো লাইট পারফরমেন্সে কিছুটা সফট করে দেয় আর নয়েজটা হালকা একটু বেড়ে যায়, সে অবস্থায় আপনি চাইলে নাইট মোড ব্যবহার করতে পারেন। তবে এমনিতে ক্যামেরা আউটপুট ঠিকঠাক বলেই মনে হয়েছে। আর ফ্রন্ট সেলফি ক্যামেরা 8 মেগাপিক্সেল, এটা একটু হতাশ করতে পারে, তবে আউটডোরে যখন আপনি ছবি তুলবেন সেই অবস্থায় পর্যাপ্ত ডিটেল শার্পনেস দুটোই ধরে রাখতে পারছিল, এইজ ডিটেকশন মোটামুটি পারফেক্ট এইজ ডিটেকশন নিয়ে আসতে পারছিল। তবে যখন আপনি একটু লো লাইটে চলে আসবেন সেই অবস্থায় ছবির মধ্যে একটা সফটনেস, একটা ঘোলা ঘোলা ভাব চলে আসে অনেকটা, আর কিছুটা নয়েসের পরিমাণ বেড়ে যায়। তাই 8 মেগাপিক্সেল ক্যামেরা হিসেবে আমরা এটাকে অ্যাভারেজের কাতারে রাখছি, তবে এটার মধ্যে যে এত ভালো রেজাল্ট পাচ্ছি বিষয়টা কিন্তু এমন না। যদি ডিজাইনের কথা বলি, এই ডিজাইনটা অনেকের কাছে ভালো লাগতেও পারে আবার নাও লাগতে পারে, কারণ স্মার্টফোনটার ডিজাইনটা কিন্তু বেশ কয়েকদিন আগে। তবে এখন পর্যন্ত ডিজাইন যে খারাপ লাগছে তা কিন্তু নয়, অনেকের কাছে এই ডিজাইনটা ভালো লাগছে এবং আমার কাছেও খারাপ লাগছে না। এবং এটা খারাপ না লাগার মূল কারণ হচ্ছে এটার ওয়েট ডিস্ট্রিবিউশন মাত্র 189 গ্রাম। এই সত্ত্বেও ফোনটা কিন্তু কোনো প্রকার হেভি ফিল হচ্ছিল না, ওয়েট ডিস্ট্রিবিউশনটা পারফেক্টলি ব্যালেন্স করা হয়েছে। পাশাপাশি স্মার্টফোনটার থিকনেস ছিল 8.0 মিলিমিটার। তাই স্মার্টফোনটা যখন ব্যবহার করছিলাম না, মোটামুটি এক হাতে খুব ইজিলি ব্যবহার করতে পারছিলাম, কোনো প্রবলেম হয়নি এবং কোনো দিক থেকে হেভি ফিল হয়নি। স্মার্টফোনটার ব্যাক প্যানেলে পলিকার্বনেট ফাইবার ব্যবহার করা হয়েছে, সাইড ফ্রেমটা হচ্ছে প্লাস্টিক।
স্মার্টফোনটার মধ্যে পাবেন আপনি hybrid SIM tray, that's mean দুটি সিম অথবা একটি সিম একটি মেমোরি কার্ড আপনি ব্যবহার করতে পারবেন। তবে ড্রব্যাক পয়েন্টটা হচ্ছে স্মার্টফোনটার মধ্যে একটি স্পিকারে ব্যবহার করা হয়েছে, যার লাউডনেস অনেকটা অ্যাভারেজ। তবে এখনকার দামে বা এই দামে মোটামুটি সবাই কিন্তু ডুয়েল স্টিরিও স্পিকার অফার করে, সো এই রেসে হয়তো কিছুটা পিছিয়ে থাকতে পারে। তবে আয়ার ব্লাস্টার আছে, 3.5 মিলিমিটার ইয়ারফোন পোর্ট আছে, এই বিষয়গুলো আবার প্লাস পয়েন্ট। এটার মধ্যে সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, যা এখন পর্যন্ত মোটামুটি ফাস্ট এবং অ্যাকুরেটলি স্মার্টফোনটাকে আনলক করতে পারে। তবে আপনারা একটু জানাবেন এখন পর্যন্ত এই ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগে, সো সেটা অবশ্যই জানাবেন, দেখি আপনাদের সাথে মতের মিল হয় কিনা। এছাড়া স্মার্টফোনটার মধ্যে সাপোর্ট হিসেবে পাচ্ছি 13টি 5G band, 4G, VoLTE, WiFi 5, Bluetooth 5.1, GPS এবং এনএফসির সুবিধা। এখন ব্যাটারি নিয়ে অনেকটা চিন্তায় থাকেন, কারণ স্মার্টফোনটার বয়স যেহেতু অনেকদিন হয়ে গেছে, সো ব্যাটারি ব্যাকআপ এখন পর্যন্ত কেমন দিচ্ছে। এখন আমার হাতে যে ফোনটা আমি যেহেতু কয়েকদিন ব্যবহার করেছি, আমার কাছে ব্যাটারি ব্যাকআপটা অ্যাভারেজ মনে হয়েছে। 5000 এমএএইচ ব্যাটারি অনুযায়ী যে একদম স্ট্রং খুব ভালো পারফরমেন্স দিচ্ছে তা কিন্তু নয়। স্মার্টফোনটার মধ্যে আমরা স্ক্রিন অন টাইম পেয়েছি 6 থেকে 6.5 ঘন্টার মতো, এবং মোটামুটি আপনি যদি নর্মালভাবে স্মার্টফোনটাকে ব্যবহার করেন তাহলে অনায়াসে একদিন আপনাকে পার করে দিতে পারবে। আর স্মার্টফোনটাকে পাওয়ার অফ করার জন্য স্মার্টফোনটার মধ্যে আপনি 33 ওয়াটের চার্জার পাবেন, যা দিয়ে 1 ঘন্টা 5 মিনিটের মধ্যে আপনি 0 to 100% charge করতে পারবেন। এবং স্মার্টফোনটার মধ্যে আমরা যে 6.5 ঘন্টা স্ক্রিন অন টাইম পেয়েছি, তার মধ্যে আমরা কিছুক্ষণ গেম খেলেছি, সোশ্যাল মিডিয়া ব্যবহার করেছি, এই সকল দিকগুলো বিবেচনা করে 6.5 ঘন্টা হয়েছে। তবে আপনার ক্ষেত্রে আর একটু বেশি হতে পারে, কম হওয়ার তেমন একটা চান্স আসলে আমি দেখছি না। এই স্মার্টফোনটা যেহেতু 16-17 হাজার টাকার আশেপাশে পাওয়া যায়, তাই স্মার্টফোনটা বেটার ভ্যালু ফর মানি হওয়ার কয়েকটা কারণ রয়েছে যা আমি অলরেডি বলেছি, যেমন এটা ডিসপ্লে ডিজাইনটা অ্যাভারেজ, ক্যামেরাটাও অ্যাভারেজ, এটার যে ওভারঅল স্কোর, এটার যে আপনার হচ্ছে পারফরমেন্স সেকশনের এটার প্রসেসর, র্যাম, রম সব কিছুই মোটামুটি খারাপ ছিল না, ব্যাটারিটাও ঠিকঠাক ছিল, চার্জারটাও দাম অনুযায়ী ভালো আছে। তবে ড্রব্যাক পয়েন্টগুলো কোথায়? ড্রব্যাক পয়েন্টটা হচ্ছে স্মার্টফোনটার মধ্যে কোনো প্রকার ওএস আপডেট আর আপনি পাবেন না, কারণ লাস্ট 14 অ্যান্ড হাইপার ওএসের আপডেট এই মুহূর্তে স্মার্টফোনটার মধ্যে রয়েছে, পরবর্তী কোনো আপডেট আসবে না। সো এটা কিন্তু আপনাকে যদি নেন তাহলে কনসিডার করতে হবে। আর এটার স্পিকার একটা পেয়েছি, এটা যদি ডুয়েল স্টিরিও স্পিকার হতো তাহলে ভালো হতো। আর ক্যামেরা সেকশনটা অ্যাভারেজ বলেছি, এটা যদি আরেকটু বেটার হতো তাহলে আসলে এই ফোনটা আরও বেশি স্ট্রং হতো। এখন আপনি যদি বাজারের ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ডগুলো রয়েছে সেগুলোর সাথে তুলনা করতে যান, আমার মনে হয় কয়েকটা জায়গায় স্মার্টফোনটা এগিয়ে থাকবে, প্রসেসর, র্যাম, রম, তারপরে ডিসপ্লে, এই সকল দিক থেকে এগিয়ে থাকবে। তাই আপনার কাছে যদি এই মুহূর্তে দাঁড়িয়ে এই সকল যে কনসিডার করার বিষয়গুলো রয়েছে সেগুলোকে বাদ দিয়ে যদি আপনি স্মার্টফোনটা নিতে চান তাহলে নিতে পারেন। একবারে ফোনটা খারাপ নয়, নেটওয়ার্ক রিলেটেড কোনো ইস্যু পাইনি, চার্জিং ব্যাকআপ ট্যাকআপ সব কিছু ঠিকঠাক ছিল। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না, কমেন্ট সেকশনে আপনার মতামত জানাবেন, এবং বাই the way চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সো বিদায় নিচ্ছি আমি জাকারিয়া হাসান পার্থ, আসসালামু আলাইকুম।